আপনারা হয়তো এইসব জিনিস দেখতে পাচ্ছেন না, আপনারা তো অনেক দূরে রয়েছেন, ঘরে বসে রয়েছেন, তাই জানেন না, কিন্তু এই ঘটনাগুলো ঘটছে।
সাউন্ড আসছে।
তাছাড়াও আমাদের কাছে বহু সেক্টর থেকে লোকেরা আসছে, বহু সাধারণ মানুষ এসে যোগাযোগ করছে যে আপনারা যেভাবে আমাদের কথা বলছেন, আমাদের সাথ দিচ্ছেন, তার জন্য আমরা একটা প্ল্যাটফর্ম খুঁজছিলাম, সেই প্ল্যাটফর্মটা আমরা পেয়েছি, সেই বিশ্বাসযোগ্যতা হয়তো আমরা কোথাও।
মানে বলতে চাইছো যে যে কর্মচারীদের সাথে সাধারণ মানুষের একটা বৈরিতার সম্পর্ক ছিল, শত্রুতার সম্পর্ক ছিল, সেই সম্পর্কের জায়গাটা মিটে গিয়ে এখন সাধারণ মানুষের সাথে কর্মচারীদের কোথাও একটা মেলবন্ধন তৈরি হচ্ছে।
অবশ্যই একটা সেতু তো অবশ্যই তৈরি হয়েছে। আজকে সরকারি কর্মচারী আর সাধারণ পাবলিক সরকার পক্ষ থেকে বা বিগত সরকারও যে একটা বিভেদ তৈরি করে রেখে দিয়েছিল, এটা পুরোপুরি যে এটা পুরোপুরি যে ভুল, সেটা আজ প্রমাণ হয়ে গেছে। কারণ আমরা সাধারণ পশ্চিমবঙ্গের নাগরিকই, আজ যারা সাধারণ পশ্চিমবঙ্গের নাগরিক তারাই একদিন চাকরি পেয়ে সরকারি কর্মচারী হয়তো হবে। যদিও সরকার এই সরকারি কর্মচারীর তকমাটাই মুছে দিতে চাইছে কন্ট্রাকচুয়াল দিয়ে নানা রকম প্রমোশনের মাধ্যমে দিয়ে।
না, কন্ট্রাকচুয়ালরাও তো, চুক্তিভিত্তিকরাও তো মানে পাহাড় প্রমাণ বঞ্চনার নিচে, বলতে গেলে তাদের বঞ্চনাটা আমাদের স্থায়ী কর্মচারীদের থেকে আরো ভয়ানক।
একদমই। এবং তার
সেই বিষয়ে মানে তুমি যে লড়াই করছো, এই যে অনশন করছো, সেখানে কতটা তাদের কথা ভেবে করে করছো?
অবশ্যই তাদের কথা তো আমি তো আমাদের এই অনশন তো আমাদের এই সংগ্রামী যৌথ মঞ্চ তো সবার জন্যই চিন্তা করছে, শুধু আমরা কন্ট্রাকচুয়ালের জন্য চিন্তা করছি তা নয়। আপনারা হয়তো শুনে অবাক লাগবেন, এই এক সপ্তাহ আগে একজন মাস্টারমশাই এসেছিল, সে রীতিমতন এখানে কান্নাকাটি করছিল। উনি ওনার ওয়াইফকে নিয়ে এসেছিলেন, ওনার পার্মানেন্ট চাকরি করে, কিন্তু উনি মায়না পার্মানেন্টের পায় না, কোনো মাসে মায়না পায়, কোনো মাসে পায় না। এবং অফিসে জানতে চাইলে বলা হয় যে তাকে গুম করে দেওয়া হবে। সে ভয়ে মুখ খুলতে পারছিল না, কি করবে বুঝতে পারছিল না, এখানে এসে বলছে। আচ্ছা, আপনাদের বলি, সিভিল পুলিশের কিছু ছেলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল যে তাদের কিভাবে এক মায়নার কথা বলা হয় আর এক মায়না দেওয়া হয়। আচ্ছা, এখানে পঞ্চায়েত কর্মীরা এসে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, বা আরো অন্যান্য সেক্টরের লোকেরাও আমাদের সঙ্গে এসে যোগাযোগ করছে যে কিভাবে। আজকে আপনারা অবাক হয়ে যাবেন, পিএইচইতে যে পিএইচইর মাধ্যমে দিয়ে যে জলটা সরবরাহ হয়, সাধারণ মানুষ তো সেই জলটা খায়, সেই পাইপটা যে বেছানো হচ্ছে, সেই পাইপটা আপনার মানে একদমই থার্ড ক্লাস পাইপ, যেটার মাধ্যম দিয়ে জল খেলে পরে সাধারণভাবে যে কোনো রোগ অথবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই পাইপটা বিছানো হচ্ছে। তো
তার মানে কি বলতে চাইছো যে সরকারি প্রত্যেকটা ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধেই মানে সামগ্রিকভাবে লড়াই চলছে?
অবশ্যই অবশ্যই আজকে যেভাবে চারিদিকে দুর্নীতি চলছে, শুধু আমাদের চাকরিজীবীদের ক্ষেত্রে বা প্রাইভেট কন্ট্রাকচুয়ালের ক্ষেত্রে নয়, আজকে মাদের মা বোনদের উপরে কি অবস্থা হচ্ছে। যে বাংলা মেয়েকে চাই মেয়েকে চাই করে আজকে স্লোগান তুলেছিল, সেই বাংলার মেয়ে আজকে মেয়ে যা নারী জাতিকেই কোথায় প্রোটেক্ট করা উচিত, সেখানে আজকে কি অপরিণতি তৈরি করেছে। আজকে সন্দেশখালি তার জলজান্ত উদাহরণ। এটা আজকে সন্দেশখালি শুধু প্রকাশ পেয়েছে, গোটা রাজ্য জুড়ে এরকম চলছে। আমি আপনাদেরকে বলবো, চোখ খুলুন, সচেতন হন।
আমি আহ অনশন কৃষ্ণ তোমার শরীর, আমি বেশি কথা বলাবো না, আমি চলে যাব আমাদের আরেকজন অনশনকারী।